মাটির হাঁড়িতে গ্যাস উনুনে রান্না করা এই মাংসের স্বাদ এতটাই দুর্দান্ত হয় যে না খেলে আমি বলে বোঝাতে পারবো না। নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপিটি তাহলে শুরু করছি। এই রান্নার জন্য আমি মিডিয়াম সাইজের একখানা মাটির হাঁড়ি নিয়েছিলাম আর তার মাপ মতো একখানা ঢাকনা। মাটির হাঁড়িটিকে ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসের ওপরে বসিয়ে এর মধ্যে হাফ লিটার মতো জল ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। হাঁড়িতে জল দিয়ে এভাবে ফুটিয়ে নিলে পরে এর থেকে বালিও ওঠে না আর তেলও কম টেনে নেয়। এদিকে আমি একটা পাত্রের মধ্যে ছশো গ্রাম পাঁঠার মাংস নিয়েছি। এগুলোকে মিডিয়াম সাইজে কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। মাংসের মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু টেবিল চামচ আদা রসুন বাটা আর তিনখানা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইরকম ডুমো ডুমো করে কেটে, একদম ঝিরিঝিরি করে কিন্তু কাটিনি, কারণ হাঁড়িতে একদম গলে যাবে পেঁয়াজটা। দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া একখানা টমেটো আর দিয়ে দিচ্ছি দুখানা গোটা রসুন। দুপাশটা ভালোভাবে কেটে নিয়ে ধুয়ে নিয়েছিলাম। দুখানা তেজপাতা দিয়ে দিলাম আর একটা প্লেটের মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচকে আধ ভাঙা করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর হাফ চামচেরও কম পরিমাণে জিরে গুঁড়ো। চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম। চাইলে কেউ এর মধ্যে কাঁচা সর্ষের তেলও দিতে পারেন, তবে কাঁচা তেলের গন্ধটা খুব বেশি ভালো লাগবে না এই মাংসের মধ্যে, সেজন্য তেলটা আমি গরম করে নিয়েছিলাম। এবারে সেই তেলটা এর মধ্যে দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মেখে নেব। এই মেখে নেওয়ার ওপরে কিন্তু মাংসের স্বাদ অনেকটাই নির্ভর করছে, সেজন্য পাঁচ থেকে ছ মিনিট ধরে সমস্ত মশলাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মশলা দিয়ে মাংসটা ভালো করে মেখে নেবার পরে আমি এর মধ্যে দিয়ে দিব কয়েক টুকরো আলু। আলুটা আগে দেবার কোনো দরকার নেই, সেই জন্য মাংসটা মেখে নেবার পরে এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা। এটা আর ভালো করে মেখে নেবার দরকার নেই, একটুখানি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আধ ঘন্টা হয়ে গেলে হাঁড়িটাকে আমি রেডি করে নেব। হাঁড়িটার মধ্যে তো প্রথমেই জল ফুটিয়ে রেখে দিয়েছিলাম। এবারে হাঁড়ির মধ্যে এই গরম করা তেলেরই কিছুটা পোর্শন দিয়ে তেলটাকে হাঁড়ির মধ্যে মাখিয়ে নেব। এটা হাঁড়িটাকে ঘুরিয়েও করে নেওয়া যায় বা হাত দিয়ে গোটা হাঁড়িতে তেলটা লাগিয়ে নেব, তাহলে পরে কিন্তু মাংস এর মধ্যে আটকে যাবে না। এবারে এই ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে হবে পুরো হাঁড়িটা যেন একদম ভরে না যায়।
সম্পূর্ণ মাংস দেওয়া হয়ে গেছে। এবারে মশলা ধোয়া একটুখানি জল এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে হাঁড়িটাকে বন্ধ করে দেব। এই ঢাকনা দিয়ে হাঁড়িটাকে এয়ারটাইট করবার জন্য আমি নিয়েছি একখানা আটার লেচি। লেচিটাকে লম্বা করে হাঁড়ির মুখের মধ্যে এইভাবে বসিয়ে নিয়ে এর ওপরে ঢাকনাটাকে দিয়ে চাপা দিয়ে একদম টাইট করে বসিয়ে দেব। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে হাঁড়িটাকে বসিয়ে দিয়ে চল্লিশ মিনিটের জন্য রান্না করব। ফিরে এলাম চল্লিশ মিনিট বাদে। আটার বাইরের দিকটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে আর একটু ফাঁকা হয়ে হয়ে সেখান থেকে ভেপার বেরোতে শুরু করেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে হাঁড়িটাকে নামিয়ে নেব আর ছুরির ডগা দিয়ে এই আটার থেকে ওপরের ঢাকনাটাকে একটু ছাড়িয়ে নেব। ঢাকনাটা সরাতেই এত অসাধারণ রং আর গন্ধ, আর স্বাদেও হয়েছিল দুর্দান্ত খেতে। দেখুন একবার কাছে থেকে দেখাচ্ছি, কি অসাধারণ রং হয়েছে আর তেমনি সুন্দর সেদ্ধ হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর এভাবে হান্ডি মাটন বানালেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে, ততক্ষণ টাটা।